আমার যুবক ভাইকে আল্লাহ হেদায়েত দান করুন। আমি আমার যুবক ভাইকে কিছু বকশিস দিব, কারণ এরকম যুবকের বীর পুরুষের দরকার আছে যারা বীরের মতন আবু সাঈদের মতন বুক ফুলিয়ে টান টান করে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার যুবক ভাইকে আমি আজকের মাহফিলে বেশি না, যতটুকু পেরেছি, আমি একজন বীর পুরুষের জন্য যতটুকু পেরেছি, আমার যুবক ভাইয়েরা আজকে তার কপালটা বড় ধন্য। আমার যুবক ভাইয়ের জন্য আমি বেশি না, পাঁচশত টাকা আমি তাকে উপহার দিলাম। আল্লাহ তাআলা যেন এই একজন যুবকের জন্য যেন শত যুবককে আল্লাহ যেন হেদায়েত দান করেন, পড়ে না আমি। একজন যুবক হাতটা তুলো তো দেখি, হুজুর আমি আজকে ফুল দিয়ে এসেছি, আর জিন্দেগিতে ফুল দিব না, তওবা করলাম। একজন যুবক হাতটা তুলো তো দেখি, এদিকে আসো, এদিকে আসো। একজন যুবক পাওয়া গেছে, লিল্লাহ তাকবীর। যুবক এদিকে আসো, একজন যুবক পাওয়া গেছে। আমার ভাইরা এই হাসাহাসি করেন না বারে, এই স্টেজের উপরে আসেন, স্টেজের উপরে আসেন। আচ্ছা, এই কথা বলিয়েন না ভাই, এখানে একটা শিক্ষা লুকিয়ে আছে। এখানে কি আছে বলেন, বলেন। এখানে ডাকার উদ্দেশ্য হচ্ছে এইটা, আজকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, কথা বলেন ঠিক কিনা? আজকে চোদ্দই ফেব্রুয়ারি শবে বরাতের রাত, কথা বলেন ঠিক কিনা? আজকের যুবকেরা যদি ভালো হয়ে যায়, আমার বিশ্বাস এই শবে করত, শবে বরাত আর শবে কদর আর রমজান নিয়ে তারা চিন্তা করে। আলহামদুলিল্লাহ, আমার যুবক ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ এই যুবককে যেন দ্বীনের জন্য কবুল করেন, জোরে বলেন আমিন। ভাই আপনার নামটা কি ভাই?
সাকিব।
সাকিব। আজকে গিয়েছিলেন আপনি, হক আদায় করেছেন? হক আদায় করেন নাই? লাল ফুল কিনেছিলেন? কিনেন নাই। তবে এখানে আসার উদ্দেশ্য, জীবনে কোনোদিন কি কাউকে লাল ফুলের শুভেচ্ছা দিবেন না, এই দিনে অন্তত পক্ষে নাকি? আল্লাহ হেদায়েত দান করুন, পড়ে না আমিন। হয়তো গোপনে করেছে, বলতে লজ্জা পাতাম। দাও সালাম দাও, সালাম দাও, মাইকে সালাম দাও, সালাম দাও একটা, সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, মাশাআল্লাহ। আল্লাহ এই যুবকেরা সকলে এবার যুবক ভাইয়েরা হাতটা তুলো তো দেখি, যারা যুবক আছে সকলে হাত তুলো, যুবকেরা হাত তুলো। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আল্লাহ এই যুবকদের, কুষ্টিয়ার যুবকদেরকে কোরআনের প্রেমিক হিসেবে কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা একটু হাতগুলি নামান, কষ্ট দেব না আপনাদেরকে। কাতুলিয়া এক বস্তা সিমেন্ট একজন মা দান করেছেন, পিতামাতার জন্য দোয়া চেয়েছেন, পিতা কি সলেমান, বাবার জন্য মেয়ে দান করেছে, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ দানটারে কবুল করে নেন। আমার ভাই, আমার একজন আম্মাজান নূরজাহান, স্বামী মৃত, স্বামী মৃত দুই বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ তিনার স্বামীকে জান্নাতিওয়ালা বানায় দেন, জোরে বলেন আমিন। বাবু মিলপাড়া এক বস্তা সিমেন্ট, পিতা বাচ্চু মণ্ডল এক বস্তা সিমেন্ট। আল্লাহ তাআলা সকলকে, যখন জুমার নামাজ পড়াইছি তখন আমি নিয়ত করছিলাম যে আল্লাহ আজকের মাহফিলে একজন যুবক হইল আল্লাহ আমার মাধ্যমে তুমি তওবা করায়ও, একজন যুবকরে দেখা যেন শত যুবক এই নোংরা দিবস থেকে যেন ভালো হয়ে যায়। আমার বিশ্বাস আজকের এই মিলপাড়ার মাটি ইতিহাস হয়ে থাকবে, এই মিলপাড়ার মাটি সাক্ষী হয়ে থাকবে যে আল্লাহ ওই মেসবার কারণে আমি ভালো হয়ে গিয়েছিলাম। আমার বিশ্বাস এমনও তো হতে পারে ওই ব্যক্তির কারণে আমি মেসবা জান্নাতি হয়ে যেতে পারি। আমার ভাইরা, এজন্য সকলে আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আল্লাহ সকলকে সুস্থ রাখুন, জোরে বলেন আমিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আমরা আজকের মাহফিলে যারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছি, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা বিশেষ করে খাস করে মেহেরবানি করে এখানে যারা পায়ে হেঁটে যানবাহনে চড়ে যে যে অবস্থায় এখানে এসেছে, রব্বুল আলামিন মা বোনদেরকে তেমন কিছু দিতে পারি নাই, যতটুকু আমলের কথা বলেছি প্রত্যেককে আমাদের সকলকে আমল করার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা কুষ্টিয়ার মা বোনদেরকে আপনি আম্মা জান খাদিজার মতো বানিয়ে দেন, আম্মা জান আয়েশার মতো মানি বানিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা বিশেষ করে আমার আব্দুল ওয়াহাদ ভাই সহকারে, আল্লাহ শাহিন ভাই সহকারে, আমার নাইম ভাই সহকারে, হোসাইন ভাই সহকারে, আমার কলিজার ভাই সহকারে যারা আছে প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন যারা মাথার ঘাম পায়ে ফেলে আজকের এই জান্নাতের বাগানটাকে সাজিয়েছিল, রব্বুল আলামিন আল্লাহ তাআলা প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা অনেক মা আছে যাদের সন্তান হয় না, আল্লাহ প্রত্যেকটা মা বোনদেরকে আপনি নেককার সন্তান দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা একুশটিয়ার মাটিতে আমার কলিজার টুকরা মুফতি আমির হামজা ভাই, আল্লাহ বিশাল বড় এক নিয়ামত, এই নিয়ামতকে আপনি দীর্ঘ হায়াত দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এলাকার প্রত্যেকটা মানুষকে আল্লাহ যারা কর্মে আছে, ব্যবসায় আছে, বরকত দান করে দেন। রব্বুল আলামিন যাদের ঘরে ঋণ আছে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যাদের ঘরে বিপদ আপদ বালা মুসিবত আছে দূর করে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজকের মাহফিলের সভাপতি আল্লাহ তাআলা মনিরুজ্জামান, আল্লাহ তাআলা মনির আপনার বান্দাকে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। দীর্ঘ সময় ধরে বসে আছেন আল্লাহ তাআলা আপনার বান্দা জানি না কি মনে আশা নিয়ে বসে আছে, আল্লাহ আপনার বান্দার মনের আশাকে আপনি পূরণ করে দেন। আল্লাহ আজকের মাহফিলের প্রধান অতিথি সহকারে, আল্লাহ ওয়াইজিং সহকারে, যারা দায়িত্বশীল আছে ভলেন্টিয়ার ভাই সহকারে, আল্লাহ তাআলা প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যাদের মা নাই, যাদের বাবা নাই, যাদের কলিজার টুকরা সন্তান নাই, দাদা নানা স্বামী অনেকের বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। রব্বুল আলামিন বিদায় নেওয়ার আগ মুহূর্তে আল্লাহ এলাকার যত যুবক আছে, আল্লাহ প্রত্যেকটা যুবককে আপনি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আজকের এই মাহফিলটাকে আল্লাহ তাআলা আপনি কবুল করে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জারি রাখার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমার ক্যামেরাম্যান মেজর আলী ভাই, আল্লাহ তাকেও আপনি কবুল করে নেন। আজকের ডেকোরেটর সাউন্ড সিস্টেম এত সুন্দর দিয়েছে, আল্লাহ আপনি ডেকোরেটর ভাইকেও দ্বীনের জন্য কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা বিদায় নেওয়ার আগ মুহূর্তে জানি না কে কোন আশা নিয়ে বসে আছে, আল্লাহ আমাকে সহ সকলকেই সুস্থতার সাথে হায়াতের ভিতরে বারাকা দান করে দেন। রব্বুল আলামিন বিদায় নেওয়ার আগ মুহূর্তে মদিনাওয়ালার কালেমা জবানে জারি করে মরণ দিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু।